আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই যে সকাল সকালই ক্যামেরাটা অন করেছি, এখানে বিফ রান্নার প্রসেসিং চলছে। সকাল বলতে কিন্তু একদমই সকাল, এখনও কিন্তু সবাই ঘুমিয়ে আছে। তো হুট করে মনে হলো যে সকালের নাস্তায় আজকে বিফ রান্না করি। তো যখন নামাজ পড়তে উঠেছিলাম তখন কিন্তু বিফটা বের করে রেখেছিলাম। এখন যখন ডিফ্রোস্ট হয়ে গিয়েছে তখন কিন্তু আমি সব ধরনের মশলাপাতিগুলো দিয়ে তারপর হাতে মেখে কিন্তু রান্নাটা করব। আর আমি কিন্তু সবসময় এভাবে হাতে মেখেই রান্নাটা করে থাকি, আমার কাছে টেস্টটা এভাবে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, যেহেতু বিফটা হতে অনেকটা সময় লাগে এজন্য কিন্তু পেঁয়াজটা মোটা করে কাটলেও সমস্যা নেই। তো মোটা মোটা করে স্লাইস করেই কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন বিফটা চুলায় বসিয়ে দিব। বিফটা হতে যেহেতু অনেকটা সময় লাগে এজন্য কিন্তু নাস্তায় তেমন একটা কখনো রান্না করা হয় না, দেখা যায় দুপুরে কিংবা রাতেই করা হয়। কাল রাত থেকেই কেন যেন হঠাৎ বিফ রান্নাটা করতে ইচ্ছা করছিল সকালবেলা, তো যেইভাবে সেই কাজ, সকাল সকালই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে একদমই পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি চালের গুঁড়া দিয়ে। কি তৈরি করব বলেন তো, অনেক কঠিন একটা বিষয়, তারপরও আজ হঠাৎ মনে হলো কেননা একটু ট্রাই করে দেখি। তো এখানে হচ্ছে আমার বিফটা প্রায় হয়ে গিয়েছে, এ পর্যায়ে জিরার ফাঁকিটা অ্যাড করে দিচ্ছি। আর সেই সাথে আপনাদের কাছে আমার সেই কমন রিকোয়েস্টটাও করে নিব।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারবে আপনার মতো আরও অসংখ্য মানুষের কাছে। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করতে বলবো না, প্রথমে আমার চ্যানেলটি একটু ঘুরে দেখে আসতে পারেন। তারপর যদি সেখান থেকে কোনো ভিডিও ভালো লেগে যায় বা মনে হয় যে আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সঙ্গে নিয়ে সামনের পথগুলো অতিক্রম করব ইনশাল্লাহ। আর আপনি যদি অলরেডি কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কি করছি দেখতেই পাচ্ছেন। আসলে জীবনের ফার্স্ট কিন্তু এই কাজটা করছি, যেহেতু এর আগে কখনো করিনি, এই জন্য কিন্তু একটু ভয় ভয়ই হচ্ছিল যে পিঠাগুলো হবে কি হবে না। আর গ্যাসের চুলায় কিন্তু চিতই পিঠাটা অতটা পারফেক্টভাবে হতেও চায় না, তারপরও যতটা পেরেছি চেষ্টা করেছি। আসলে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম চাপড়ি ভাজার জন্য। চালটা গত রাতে গুঁড়ো করে রেখেছিলাম, সকালে চাপড়ি ভেজে খাবো তাই। তো হুট করেই মনে হলো কেন না ট্রাই করে দেখি চিতই পিঠা হয় কি না। তো প্রথমবার ট্রাই করার পর যেমনটা হয়েছে এটাই কিন্তু মাশাআল্লাহ অনেক। এর আগে কিন্তু কখনোই আমি ট্রাই করে দেখিনি। বাসায় হচ্ছে আমার মাটির একটা কড়াই ছিল, তো সেই কড়াইটার মাঝেই কিন্তু আমি পিঠাগুলো ট্রাই করে দেখছিলাম। আসলে গ্যাস যেহেতু একদমই কম ছিল এজন্য কিন্তু পিঠাগুলো অতটা ফুলকো হয়নি। চিতই পিঠার ক্ষেত্রে কিন্তু আগুনের তাপটা একটু বেশিই প্রয়োজন হয়। তো যা হয়েছে তাতেই শখ পূরণ হবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে ভাবলাম সবাই যেহেতু উঠতে অনেকটা দেরি আছে, সবার নাস্তা একটু পরেই না হয় তৈরি করি, আগে নিজের নাস্তাটা সেরে নিই, যেহেতু অনেক সকালে উঠেছি। আসলে শীত বলেন আর গরম, আমার যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস, তো অভ্যাসটা কিন্তু থেকেই গিয়েছে। যতই শীত হোক না কেন ব্ল্যাঙ্কেটের নিচে যেন ভালোই লাগে না, খালি মনে হতে থাকে কখন ঘুম থেকে উঠব। তো যাই হোক, সকাল সকাল নাস্তা করব আর ধোয়া ওঠা এক কাপ গরম চা হবে না তা তো হতে পারে না। তো এই যে আমার কিউট কাপটাতে এক কাপ চাও নিয়ে নিয়েছি। এবারে চলেন একসাথে মিলে নাস্তাটা করি। তো এই যে নাস্তা নিয়ে বেলকনিতে চলে এসেছি, গরম গরম বিফের তরকারি আর সাথে ধোয়া ওঠা চিতই পিঠা। যদিও পিঠাগুলো পারফেক্ট হয়নি, তারপরও নিজে হাতে তৈরি করেছি, স্বাদটা কিন্তু ভিন্ন। তো আপনাদের কাছে আমার আজকের নাস্তার অংশটা কেমন লাগলো আশা করি কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আমার কাছে তো অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল। আসলে সবসময় দেখা যায় খালামণি বা নানু তৈরি করে খাওয়ায়, সাথে আপুও তৈরি করে পাঠায়। তো তাদের হাতেরটা খেয়েছি, কেনা পিঠা খেয়েছি, বাট নিজে কখনো কিন্তু ট্রাই করে দেখিনি। আজ কিন্তু ফার্স্টবার ট্রাই করলাম। আর ফার্স্টবারে যে হতাশ হয়েছি তা কিন্তু না, যতটা হয়েছে খাওয়া তো চলেছে। তো যাই হোক, নাস্তাটা করে এবারে হচ্ছে চাটা খাচ্ছি। আর আমার গাছগাছালাগুলোর দিকে একটু চোখ বুলিয়ে নিচ্ছি। যেহেতু শীতের দিন, একটু খারাপই অবস্থা, একটু নাড়াচাড়া দিতে হবে, রিপোর্ট করতে হবে কিছু গাছ। আসলে সময় করতে পারছি না, যখন সময় পাবো ইনশাল্লাহ করে নিব। কিছু টবও আনতে হবে নতুন। আসলে গত কয়েকদিনে বাহিরে এত শীত পড়েছে যে বাহিরে যাওয়াই হয় না, তো কোনো কিছু প্রয়োজন হলেও সেটা আর আনা হচ্ছে না। তো যাই হোক, নাস্তা টাস্তা করে নিয়েছি। আর এবারে কিন্তু সবাই মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছে, সবাইকে নাস্তাটাও দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে আমার সকালবেলার কাজকর্ম শুরু বলতে পারেন। আসলে বাসার সবাই ঘুমে থাকলে কিন্তু কাজে অতটা বরকত হয় না। দেখা যায় কিচেনের কাজগুলো সারি ঠিক আছে, বাট বেডগুলো গুছানো হয় না, ঘরগুলো দেখা যায় একটু এলোমেলোভাবেই থাকে। তো এখন যখন সবাই উঠে পড়েছে, তো আমি কিন্তু তাড়াহুড়ো করে ঘরগুলো গুছিয়ে নিব। আর তারপর আবার দুপুরের রান্নার প্রিপারেশনটাও নিতে হবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো জানতে পারলে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।